নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, পুজোর আগে এন্টালীর বিধায়ক স্বর্ণকমল সাহার উদ্যোগে 56 নম্বর ওয়ার্ডের মানুষকে নতুন বস্ত্র উপহার। পুজোর সময় যাতে প্রতিটা মানুষ নতুন বস্ত্র পরে পুজো দেখতে পারেন, সেই উদ্যোগ নিলেন এন্টালীর বিধায়ক স্বর্ণকমল সাহা। তার উদ্যোগে 56 নম্বর ওয়ার্ডের প্রান্তিক শ্রেণীর পিছিয়ে পড়া মানুষদের উপহার দেওয়া হলো পুজোর নতুন বস্ত্র। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেস মুখপাত্র সাংবাদিক কুণাল ঘোষ, 56 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা মেয়র পরিষদ সদস্য সন্দীপন সাহা, প্রাক্তন পৌরমাতা দীপালি দাস, 56 নম্বর ওয়ার্ড জয়হিন্দ বাহিনীর প্রেসিডেন্ট সুজিত কুমার বিশ্বাস, 56 নম্বর ওয়ার্ড জয়হিন্দ বাহিনীর ওয়ার্কিং প্রেসিডেন্ট রাজেশ্বর সাউ, স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা দেবজ্যোতি সরকার, হান্নান খান, নাসু, কলিম, সমীর সাহা, ববি সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। এখন কড়া খবর শুনুন, বস্ত্র বিতরণ প্রসঙ্গে কি বললেন এন্টালীর বিধায়ক স্বর্ণকমল সাহা।
আমার মনে হচ্ছে পূজাকে কেন্দ্র করে আমরা যে উপহার দিচ্ছি শাড়ির, এই উপহার সকলে পাক, হাসি মুখে চলে যাক। পুজোর কটা দিন অন্তত এই নতুন শাড়ি পরে তারা প্যান্ডেল প্যান্ডেল ঘোরার সুযোগ পেয়েছে, এটা আমরা সুযোগ করে দিয়েছি। আমি কৃতজ্ঞ, সকলে এসে আমাদের এখান থেকে উপহার গ্রহণ করে গেছে। যারা উপহার গ্রহণ করতে এখানে এসেছে তাদের সকলকে আমার আন্তরিকভাবে শুভেচ্ছা, ধন্যবাদ। পুজোর কটা দিন আপনারা আনন্দে কাটান, মমতা বন্দ্যোপাধ্যায় চান রাজ্যের সকলে মিলে আনন্দে কাটাক এই পুজোর কটা দিন, এবং সেই আনন্দ কাটানোর ব্যাপারেই আমরা উদ্যোগী হয়ে শাড়ি বিতরণ করলাম। 2500 শাড়ি ইতিমধ্যে আমরা ডিস্ট্রিবিউট করে দিচ্ছি। আমরা স্লিপ কেটেছি 2500, 2500 ডিস্ট্রিবিউট হয়ে গেছে। যারা স্লিপ পায়নি তাদেরও কিছু কিছু ক্ষেত্রে আমরা দিয়ে দিচ্ছি। এটা নিয়ে বাধ্যবাধকতা করছি না, স্লিপটা দেবো না, দেওয়া হচ্ছে, আসছে যখন দিয়ে দিচ্ছি। সকলের মুখে হাসি ফোটাতে চাই, সকলের মনে আনন্দ হোক। আমরা এই উপহার দেওয়ার পরে তারা আনন্দের সাথে শাড়ি নিয়ে বাড়িতে যায়, রেখে দেবে, মহাষ্টমীর দিন অঞ্জলি দেবে, এই শাড়ি নতুন শাড়ি অঞ্জলি দেবে, আনন্দ করবে, এটাই আমরা চাই। সকলের হাসি ফুটুক, দায়িত্ব নিয়ে আমরা ইতিমধ্যে ডিস্ট্রিবিউট করে দিলাম। মানুষ এলাকায় চাইছে আমরা কিছু ওদের উপহার দিই, সেই উপহার মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে আমরা আমাদের এই এন্টালি কনস্টিটুয়েন্সি 56 নম্বর ওয়ার্ডে আমরা এই শাড়িগুলো বিতরণ করলাম।
বিধায়ক স্বর্ণকমল সাহার কথা তো আপনারা শুনলেন। এখন শুনুন এদিন মঞ্চে উপস্থিত তৃণমূল কংগ্রেস মুখপাত্র কুণাল ঘোষ, 56 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সন্দীপন সাহা সহ অন্যান্য অতিথিরা বস্ত্র বিতরণ প্রসঙ্গে কে কি বললেন।
পুজোর মুখে বিধায়ক স্বর্ণকমল সাহা, এমআইসি সন্দীপন সাহা, তাদের গোটা টিমের উদ্যোগে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই যে আজকে এখানে বস্ত্র বিতরণ, পুজোর নতুন জামা দেয়া, পুজোর শাড়ি দেয়া, খুব বড় খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে। সবাই মিলেমিশে নিবিড় জনসংযোগ, ভালো অনুষ্ঠান।
বস্ত্র উপহার, শাড়ি উপহার প্রত্যেক বছর এখানে করা হয়। আপনারা দেখতেই পারছেন এত মানুষ এখানে এসছে। তারা এই বস্ত্র যারা আজকে এখানে উপহার হিসেবে গ্রহণ করলো, তারা পুজোতে এই নতুন বস্ত্র পরিধান করে তারা পুজোটাকে আনন্দ করবে এবং তাদেরকে যদি আনন্দে সামিল না করা যায় তাহলে উৎসবের আনন্দের পরিপূর্ণতা ঘটে না। সেটাই মাননীয় বিধায়ক স্বর্ণকমল সাহা মহাশয় এখানে আজকে করলেন।
বস্ত্র বিতরণ প্রতিবারই হয়। এটা স্বর্ণদা, আমাদের প্রিয় বিধায়ক স্বর্ণকমল সাহার উদ্যোগে প্রতি বছর দুর্গাপুজোর আগে বস্ত্র বিতরণ হয়। এই বস্ত্র বিতরণের উদ্দেশ্যই একমাত্র যে গরিব যারা পুজোয় কিছু জোগাড় করতে পারে না, তাদের মুখে হাসি ফোটানোটাই আমাদের একমাত্র উদ্দেশ্য এবং স্বর্ণদাও সেই জন্যেই এই প্রতি বছর এই বস্ত্র বিতরণ উৎসব পালন করে থাকে। এটা আমাদের তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির নির্দেশে, রাজ্য সরকারের নির্দেশে এটা প্রতি বছর হয় এবং আমাদের বিধায়কের মাধ্যমে এবং আমাদের পৌরসভার মাধ্যমেও এই বস্ত্র বিতরণ উৎসব হয়ে থাকে।
विधायक जो है, माने हम लोग का विधायक का जैसा कोलकाता में कोई विधायक नहीं है। हम लोग का हर साल इतना कपड़ा देता है। मानुष का देखिए कितना खुशी है, आदमी लोग कितना खुशी है कि हम लोग का यहाँ इतना कपड़ा बांटता है। और स्वर्ण कमल साहा सबसे आगे चालू किया है कपड़ा बांटना। आज तक अभी तक कोई जगह चालू नहीं हुआ, सबसे पहले बार चालू हुआ है हम लोग का।
অনুষ্ঠানটা হচ্ছে বস্ত্র বিতরণ। এই যারা দুস্থ পরিবার যেগুলো আছে, এই যে আমরা দুর্গাপুজোতে সবাই যারা নতুন নতুন বস্ত্র পরে বেরোই, অনেকে এরকম আছে আমাদের এলাকার মধ্যে যারা সেই সামর্থ্য নেই যে দুর্গাপুজোতে তারা নতুন বস্ত্র কিনে তারা পরে বেরোবে। তো আমাদের যে বিধায়ক আছেন তিনি তার নিজের ওনার নেতৃত্বে আজকে এই বিশাল এই কর্মসূচি নেওয়া হয়েছে, যাতে এলাকার যে গরিব দুস্থ পরিবার যেগুলো আছে তারা যাতে অন্ততপক্ষে একটা নতুন বস্ত্র পরে এই পুজোতে বেরোতে পারে এবং তারা আনন্দ করতে পারে। আপনারা সবাই জানেন যে আমাদের মাননীয় নেত্রী অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জি মহাশয়া, উনি সবসময় চান যে আমরা যারা তৃণমূল কর্মী আছি বা ওনার যারা সৈনিক, আমরা প্রত্যেকটা ওয়ার্ডে ব্লকে থাকি, তারা যেন এই সোশ্যাল ওয়ার্ক করার জন্য মানুষের পাশে থাকার জন্য ঝাঁপিয়ে পড়ি। ওনার এই কর্মকাণ্ডকে সামনে রেখেই আমরা আমাদের এই আজকের কর্মসূচি।
আনুমানিক কতজনকে দেওয়া?
তারপর আমরা বস্ত্র বিতরণ করছি। আজকেই শুধু শেষ নয়, এরপরে এই অঞ্চলে আরও দুটো জায়গায় বস্ত্র বিতরণ হবে। একটা হচ্ছে আপনার বেচুলাল রোডে হবে 21 তারিখে, আর এটা 24 তারিখে হবে আপনার আমাদের 2 নম্বর ব্রিজের কাছে। তো মোটামুটি টোটাল 6 থেকে 7 হাজার বস্ত্র বিতরণ করা আমাদের কর্মসূচি আছে।
আজকে দেখা গেল যে শুধু মহিলাদের বস্ত্র বিতরণ করা হচ্ছে, এর মধ্যে পুরুষদের কিছু বা বাচ্চাদের কিছু দেওয়া হয়নি।
হ্যাঁ। না, না।
আগের উদ্যোগ কি আছে?
না না, আগের উদ্যোগ এটাই আছে। আজকে তো যেহেতু সব একসাথে করতে গেলে একটা দেখছেন এত বড় ক্রাউড একসাথে এসে গেছে, তো এটাকে আমরা কিছুটা ভেঙেও দিয়েছি। আগামী যে প্রোগ্রামগুলো আছে তাতে আমরা ছোটো ছোটো যারা বাচ্চারা আছে এবং যারা পুরুষরা আছে তাদের জন্য আমরা বিভিন্ন রকম বস্ত্রের ব্যবস্থা করেছি।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।